শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের সবার ভালো লাগবে। আর সকালবেলা থেকে আজ এই যে স্নান করার পর ভিডিওটা শুরু করলাম। আর এখন স্নান টান করে এসেছি, চুলটা এখনও আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো, আঁচড়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করব। কেন এখন বাজে ওই 8টা 5-এর মতন, তো এখন হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে করতে হবে, না হলে আবার ওদিকেও দেরি হয়ে যাবে যেতে, এতটা যেতে যেতে অনেকটা সময় লাগে। সেই জন্য হচ্ছে স্নান টান করে নিয়েছি, এখন চুল আঁচড়ে তারপর খাওয়া দাওয়া করব। আর তার মধ্যে হচ্ছে এখন তো ঠান্ডা পড়ে গেছে, জানলাটা খোলা হয়নি, জানলাটা একটু পরে খোলা হবে। আর এই যে কালকে যে পরোটা আর আলুর দম করা হয়েছিল ওইটা রয়ে গিয়েছিলো, সেটা দিয়ে আজকে মানে খেয়ে দিয়ে এটা তারপরে হচ্ছে dutyতে যাব। মুড়ি খেয়ে যাই এমনি দিনে, খুব কম মা রুটি পরোটা এইসব করে দেয়, আজকে ছিল এটাই খেয়ে নিতে বললো মা, তো এটাই খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন টুকটুক করে খাবো, 10 মিনিট ধরে খেয়ে তারপরে একটু হচ্ছে বসবো, বসে নিয়ে তারপরে সমস্ত ব্যাগ গুছোবো। বসবো বলতে ব্যাগ গুছোনোই, ওই ব্যাগ বসে বসে ব্যাগ গুছোবো, তারপরে রেডি হয়ে চুল বেঁধে নেবো, হয়ে যাবে। তারপর মায়ের রান্না হলে একেবারে হচ্ছে জুতো ফুতো পরে গুছিয়ে নেবো। এই যে চুলটা এখন বাঁধবো, আর চুলটা বাঁধার আগে এরকম একটু হচ্ছে পব মতন করে নিই, যাতে হচ্ছে ভালো লাগে। মানে সামনের চুলটা আগে ছোটো সাইড ক্লিপ দিয়ে বেঁধে নিই, নাহলে সাইডে করে বাঁধলে হয় কিন্তু আমার ভালো লাগে না, সেই জন্য এরকম সাইডেই হচ্ছে ক্লিপ, মানে একটু উঁচু কিছুটা চুল উপর দিকে নিয়ে তারপর সাইড ক্লিপ দিয়ে তারপরে হচ্ছে খোপাটা করি। আর খোপা করতে গেলেও আমার অনেকটা ঝামেলা লাগে, কেন এমনি খোপা আমি করতেই পারি না, যার জন্য হচ্ছে আমার একটা গার্ডার দিয়ে আগে বেঁধে নিতে হয়, তারপরে খোপাগুলো করতে হয়। এমনি খোপা করলে যেন চুল খুলে যাচ্ছে মনে হয়, আবার সাইড দিয়ে ছোটো ছোটো কিছু চুল আবার বেরিয়ে যায়, আর অনেকটা অসুবিধা হয়, কিছুক্ষণ পর মনে হয় যেন খুলে খুলে যাবে, আলগা হয়ে যায়, সেই জন্য। আর এমনিতে চুলটা অতটাও বড় নয়, কিন্তু তবুও বড়। অনেকেই ছোটো চুলেও কি সুন্দর খোপা করে দেখেছি, কিন্তু আমার কেন হয় না জানি না, আমি মানে খোপাটা ঠিক মতন করতেই পারি না, সেই জন্য একটা গার্ডার দিয়ে আগে বেঁধে নিয়ে তারপর গোল গোল ঘুরিয়ে নিই, নিয়ে আর ক্লিপটা দিয়ে দিই, তাহলেই হয়ে যায়। আর এইদিকে দেখো একটু আগে আমার মুখটা ভালোই লাগছিলো, যেন চুল বাঁধার সময় মুখটা একটু অন্যরকমই হয়ে যায়, যেন আর ভালো লাগে না। এই রেডি হওয়াটাই আমার কাছে যেন মানে চুল বাঁধাটা ঠিকঠাক করে চুল বাঁধতে হবে, যেন না চুল বেরিয়ে থাকে একটু, তো ওটা দেখতে দেখতে একদমই ভালো লাগে না। রোজের এই চুলটা একই রকমভাবে বাঁধতে হয়।
না এমনি সাইড করে বাঁধলেও সেই ছোটো চুলগুলো কেমন সামনে চলে আসবে। তাও এখন দেখো চুলগুলো কিন্তু কি সামনে নেই, ওই একদম বেবি হেয়ার যেগুলো রয়েছে ওগুলোই সামনে রয়েছে। তবুও হচ্ছে যেতে যেতে হাওয়াতে বাদ বাকি চুলগুলোও বেরিয়ে যায়। আর এইদিকে দেখো এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। ড্রেস পরে চুল বাঁধা সমস্ত কিছু হয়ে গেছে। এখন একটু ময়শ্চারাইজার আর লিপ বাম লাগিয়ে নিলাম। আর এখনও অনেক কাজ বাকি রয়েছে, মাথায় নেটটা অবশ্যই লাগাতে হবে, নাহলে ভুলে গেলেই গেল। আর এইদিকে দেখো মায়ের হচ্ছে রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না করলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নি ভাবলাম। এইখানে রয়েছে ভাত, মুসুর ডাল, বেগুন ভাজা আর ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিল। তো এই রান্না বান্না করেছিল। আর ঢ্যাঁড়স চিংড়িটা তো খেতে বেশ ভালো লাগছিল, আর ডাল দিয়ে বেগুন ভাজা খেতেও বেশ ভালো লাগে, আর ঢ্যাঁড়স চিংড়িটা তো অসাধারণ হয়েছিল। ওদিকে টিফিন গুছিয়ে দিয়েছে মা। আর এখন বাড়িতে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, ওখানে আর সেরকম কোনো স্পেস পাইনি ভিডিও করার। আর এইদিকে দেখো মা রুটি, বেগুন ভাজা আর সবজি এই আজকে রাতের খাবারে করেছিল। তো এটা এখন খাওয়া দাওয়া করব, করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রাতে আর কোনো সেরকম ভিডিও শ্যুট করা হয়নি, এসে আর ভালোও লাগছিল না পড়তে বসতে, কেন এত ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো সেই জন্য আর পড়তেও বসা হয়নি। আর গলার অবস্থাটা দেখো, আমার গলার আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে গলাটা কতটা মানে একটু হালকা হালকা ঠান্ডা লাগছে এখন। এখন থেকেই গার্গেল না করলে তো তাহলে পরেক্ষণে আরও অনেক কষ্ট হবে, ওষুধ খেতে হবে। একে তো ওষুধ খেতে ভালো লাগে না, তারপরেও তো এইদিকে আজকে তো বেশি বড় ভিডিও করিনি। তো যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তো একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্টস করে জানিয়ে ভিডিওটা কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা!